মোটাসোটা লম্বা দেহের রাশভারী একজন মানুষ। নানা চরিত্রে অভিনয় করেছেন তিনি। কখনো বয়স্ক এবং সম্ভ্রান্ত রবীন্দ্র গবেষক হয়েছেন, তো কখনো দুধে খলনায়ক। কেবল তাই নয়, অভিমানী বাবা কাকার চরিত্রও অভিনয় ছাপ রেখেছেন যথেষ্ট। তিনি অনেকেরই প্রিয় অভিনেতা দীপঙ্কর দে। এই দীপঙ্কর দের জীবনও বেশ রঙিন। অনেক বেশি বয়সে এসে দীর্ঘদিনের প্রেমিকা অভিনেত্রী দোলন রায়কে বিয়ে করেছেন তিনি। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই দীপঙ্করদের জীবনের এমন একটি অধ্যায় যখন তাকে কলকাতার নামকরা প্রেসিডেন্সি কলেজ থেকে টিসি দিয়ে বের করে দেওয়া হয়েছিল। লেখাপড়ায় বরাবরই মেধাবী দীপঙ্করবাবু ক্লাস টুয়েলভ পাশ করে সোজা গিয়ে ভর্তি হয়েছিলেন প্রেসিডেন্সি কলেজে। কিন্তু সেখানে মাত্র একটি বছর লেখাপড়া করার সুযোগ পেয়েছিলেন তিনি। একটি জনপ্রিয় টকশোতে দীপঙ্কর বাবু বলেছিলেন, সেই সময় প্রেসিডেন্সি কলেজে তার সহপাঠীদের অনেকেই ছিলেন মহিলা। তাদের নিয়ে কলেজ সংলগ্ন কফি হাউসে প্রায়ই চলে যেতেন দীপঙ্কর বাবু। এসব করেই তার পুরো একটা বছর কেটে যায়। লেখাপড়ায় মন উঠে গিয়েছিল তার। ভয়ানক খারাপ রেজাল্ট হয় প্রথম বর্ষে। অঙ্কে ফেল করেছিলেন, সেই সঙ্গে ফেল করেছিলেন ইন্ডিয়ান ইকোনমিক্সের মতো সাবজেক্টেও। ব্যাস, এই ঘটনার পর দীপঙ্কর বাবুকে টিসি দেওয়া হয়। তিনি বলেছিলেন, আমাকে প্রেসিডেন্সি থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল সেই সময়। যদিও পরবর্তীতে তিনি ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে ভর্তি হয়েছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। সেখানে পাঁচ বছর লেখাপড়া করেছেন। কিন্তু এখনও যাদবপুর এবং প্রেসিডেন্সির মধ্যে বাছাই করতে বললে আজও দীপঙ্করবাবু বেছে নেন সেই প্রেসিডেন্সিকেই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট দীপঙ্কর দে পড়াশোনা শেষ করে চাকরি জীবন শুরু করেন যখন, তখন অফিসের থিয়েটার গ্রুপে অভিনয় করতেন তিনি। এমন সময় অফিস কলিগরাই তাকে জোর করেন সত্যজিৎ রায়ের সঙ্গে যোগাযোগ করতে। সত্যজিৎ রায়ের টেলিফোন নম্বর জোগাড় করে তার সঙ্গে কথা বলে পরদিন সকালে দেখা করতে যান দীপঙ্কর দে। আশ্চর্যজনকভাবে সত্যজিৎ রায়ের পরবর্তী ছবি সীমাবদ্ধতে অভিনয় করার সুযোগ পান তিনি। সালটা ছিল উনিশশো একাত্তর। পরবর্তীকালে সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করেছেন গণশত্রু, শাখা প্রশাখা এবং আগন্তুক ছবিতে। আশি এবং নব্বই দশকের এমন কোনো সফল বাংলা ছবির পরিচালক বোধহয় নেই যিনি তার ছবিতে অভিনয় করার জন্য দীপঙ্কর দেকে বেছে নেননি। দীর্ঘ অভিনয় জীবনে দীপঙ্কর দে কাজ করেছেন তরুণ মজুমদার, অপর্ণা সেন, ঋতুপর্ণ ঘোষের মতো চলচ্চিত্র পরিচালকদের সঙ্গে। পরবর্তীকালে বড় পর্দার সঙ্গে ছোট পর্দাতেও কাজ করেছেন সমান দক্ষতায়। উনিশশো ছিয়াশি সালে অপর্ণা সেন পরিচালিত পরমা ছবিতে অভিনয় করে জিতে নিয়েছিলেন সেরা পার্শ্ব চরিত্র অভিনেতার জাতীয় পুরস্কারও।
বর্তমানে প্রায় আশি বছর বয়সে বেশ হাসি খুশি জীবন কাটাচ্ছেন দীপঙ্কর দে। এই চ্যানেলের পক্ষ থেকে ওনার সুস্থ জীবন কামনা করি।